দুই হাজার পঁচিশ সালের প্রীতি ম্যাচ নিয়ে ব্রাজিল স্কোয়াড ফাঁস, কারা থাকলেন স্কোয়াডে আর কারা বাদ পড়লেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলের প্রীতি ম্যাচ সামনে রেখে স্কোয়াড ফাঁস হতেই শুরু হয়ে গেছে নানা তীব্র আলোচনা। কারা দলে জায়গা পেয়েছেন আর কারা বাদ পড়েছেন তা নিয়েই এখন তোলপাড় হয়েছে পুরো ব্রাজিল মিডিয়া। কারা আছেন স্কোয়াডে চলুন দেখে আসি। দলে ফিরে এসেছেন অভিজ্ঞ দুই তারকা থিয়াগো সিলভা এবং অ্যান্টনি। দুজনেই কিছুদিন ধরে জাতীয় দলের বাইরে ছিলেন, তবে ভালো পারফরম্যান্সের সুবাদে এবার আবার ডাক পেলেন। অন্যদিকে জায়গা হয়নি ফ্রেড, রিচার্লিসন এবং পাকুয়েতার মতো পরিচিত মুখদের। বিশেষ করে রিচার্লিসনের বাদ পড়াটা নিয়ে উঠছে নানা প্রশ্ন। দলে সুযোগ পেয়েছেন বেশ কিছু তরুণ ফুটবলাররাও। মার্কোস লিওনার্দো ও এস্তেভাওয়ের ফলে ব্রাজিলের আক্রমণ ভাগে আসতে পারে ভিন্ন মাত্রা। গোলপোস্টে রয়েছেন অ্যালিসন এবং এডারসন। রক্ষণ ভাগে আসছেন মার্কুইনহোস, থিয়াগো সিলভা এবং মিডফিল্ডে ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস। আক্রমণ ভাগে জায়গা পেয়েছেন Vinicius Junior, Rodrygo, Antony, Raphinha, Gabriel মার্টিনেল্লির মতো তারকা।